Hare Krishna Hare Krishna প্রভু, মঙ্গল আরতিতে যাবেন না?
কিসের মঙ্গল আরতি? আমার তো দীক্ষা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দীক্ষা হয়ে গেছে, মঙ্গল আরতিতে যাবে না?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare Krishna.
আরে প্রভু, আপনি কিভাবে জপ করছেন? ফোনটা রেখে মন দিয়ে জপ করুন।
তো কি হয়েছে? আমার তো দীক্ষা হয়ে গেছে। Hare Krishna.
হ্যাঁ, দীক্ষা হয়ে গেছে। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মাণ্ডে। আরে প্রভু, প্রসাদের মন্ত্র না বলে প্রসাদ পেয়ে গেলেন?
তাতে কি হয়েছে প্রভু, আমার তো দীক্ষা হয়ে গেছে।
হ্যাঁ, দীক্ষা। আরে আরে প্রভু, এ আপনি কি করছেন?
কেন কেন?
ভগবানকে ভোগ না দিয়ে খেয়ে ফেলছেন?
আরে প্রভু, আমার তো দীক্ষা হয়ে গেছে।
আরে প্রভু, দীক্ষার মানে শেষ নয়, দীক্ষার মানে ভক্তির শুরু। গুরুদেব আপনাকে ভগবানের সেবা করার অধিকার দিয়েছে দীক্ষার মাধ্যমে, আপনাকে শুদ্ধ করে তুলেছে যাতে আপনি কৃষ্ণের সেবায় যুক্ত হতে পারেন। দীক্ষা মানে এই নয় যে আপনি কৃষ্ণ সেবা থেকে বঞ্চিত হয়ে যাবেন, সেই জন্য আপনাকে দীক্ষা দেওয়া হয়নি। গুরুদেব এই জন্য দীক্ষা দিয়েছে যাতে আপনি ভগবানের সেবা করতে পারেন। সুতরাং গুরুদেবের আদেশ নির্দেশ অনুসারে কৃষ্ণ সেবায় যুক্ত থাকুন, হরিনাম জপ করুন এবং সুখী হন। Hare Krishna.
Hare Krishna. ঠিক আছে, তো শুট কমপ্লিট, তো শুট কমপ্লিট তো।
আমি কিনে দেবো এখন।
হরি বল।
সুতরাং গুরুদেবের আদেশ নির্দেশ।
One two three start, one two three start. আরে সাবস্ক্রাইবটা করুন, সাবস্ক্রাইবটা করতে ভুলে গেলেন তো। Hare Krishna.